বিরিয়ানির জন্য এখন হাঁড়িতে বসানো হয়েছে বিরিয়ানি রাইস, এটা হচ্ছে। আর যা যা জিনিসপত্র লাগবে ইনগ্রিডিয়েন্টস, সেগুলো সব জোগাড় করা হয়ে গেছে। যে কেওড়া জল, তারপরে রোজ ওয়াটার মানে গোলাপ জল, এই যে মশলা, এখানে আরও সব মশলা যেরকম শুকনো লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, গরম মশলা, তারপরে জিরা গুঁড়ো। আর যেহেতু নিরামিষ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, সেজন্য নিয়ে আসা হয়েছে পনির। আজকে হবে পনির বিরিয়ানি। আর এই যে হাঁড়ি, এই হাঁড়িতে হবে বিরিয়ানি। যেহেতু এটা নিরামিষ বিরিয়ানি, সেজন্য পেঁয়াজের বেরেস্তার বদলে দেওয়া হবে এই যে বাঁধাকপির বেরেস্তা। আর বিরিয়ানির জন্য এই যে আলু কেটে রাখা হয়েছে বড় বড় করে, এই আলুগুলো দেওয়া হবে। আর সবজি কাটাতে আছে পূজারানী, আর ভাতের দায়িত্বে হচ্ছে এই যে মা, আর বাবা, আর আমি খাওয়ার দায়িত্বে শুধু। এবার পনির ভাজবো, পনিরটাকে ভাজতে হবে। ছি ছি।
শসা আমি তুলছি সব। তেলটা কিন্তু মুছতে হবে কড়াইয়ে।
হুম,
হ্যাঁ, একটু করে হাতা দিয়ে তুলে দিত মা, ওটাই তো ভালো হতো।
হুম, এখন কি করবি এটাতে? বাঁধাকপি ভাজবি?
না, বাঁধাকপি পরে ভাজবো,
তাহলে আলু।
অল্প অল্প করে ভাজতে লাগবে, আর দিব না, তাই না?
হুম, দুবারে হয়ে যাবে না?
হুম,
দুটো একসঙ্গে করবো।
এটা থাক, এটা লাগবে না,
দিয়ে দাও ওকে।
লাগবে না, লাগবে না, এটা গন্ধ করবে, দেখো গন্ধটা।
হ্যাঁ। হুম। দিও, দুটো দিও। দেখি। আলু পনির, আলু পনিরেরই তো তরকারি করবা।
আমার দেরি আছে তাই না বুঝে।
হুম।
তোমার তোমার দিতে দেরি আছে, হয়ে যাক পনিরটা আর কুড়ি মিনিট।
হুম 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 হুম।
চিনি দেওয়া ছিল ওর মধ্যে?
হুম ঠিক আছে।
ও না, পনিরের মধ্যে চিনি দেওয়া আছে।
হুম
পনিরের মধ্যে চিনি দেওয়া আছে। বিরিয়ানি মশলাটাও তো দিয়ে দাও।
হুম দিব, এখন তো নয়, একটু পরে,
উল্টা উল্টা।
নাহলে তো হবে না।
একটু টিপে দেখো তাহলেই হবে, ভাঙতে হবে না গোটাগুটি। হয়ে গেছে।
হুম আর একটু হলেই হয়ে যাবে, আর একটু নরম হোক, নরম না হলে ভালো লাগে না আলু। আমি হাতে নিচ্ছি, হ্যাঁ
কী করলা? দাও একটু।
এটা কিন্তু পাঁচজনের। তোমাদের কতগুলো দিয়েছিল? এতগুলা?
হুম হুম, হয়ে যাবে।
হুম হ্যাঁ, এর থেকে বেশি দেওয়া যাবে না, গন্ধ করবে।
দিয়ে দাও।
একটু জল লাগবে, আরও তো জল দিতে লাগবে তো নাকি?
হুম, একবারে ঢালে দাও। সব জল শুদ্ধ দিচ্ছ না কেন?
দেখো জল দেখো,
দিয়ে দাও। হুম, বাটিটা সরাও,
বড় ভাইকে ডাক দাও,
হাত পা হচ্ছে তুমি
দেরি হয়ে যাবে তাহলে।
শুধু রসগুলো দাও নিচে আগে।
সব রস না,
না না হয়ে যাবে।
কয়েকটা আর কিছু দিব না তো? হ্যাঁ
না, নিচেরটা থাকে লাগে যেতে পারে, তাহলে নিচে ওটাই থাক।
এটা আবার ইয়ে করতে জাল দিতে হবে।
না, ওই হালকা ফ্লেমে দিয়ে রাখতে লাগবে, অল্প ভাত দিবে, এরকম হাত দিয়ে দাও। হ্যাঁ দাও, সেটা
এরকম এরকম ছড়ায় ছড়ায় দাও।
হাত দিয়ে হয়, পারবে না, নাও হাতে নাও, কিচ্ছু হবে না, একই তো ব্যাপার।
হাতা নাও, হাতা নাও, হাতা নাও, হাতা দিয়ে দাও, একই তো ব্যাপার।
হুম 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 আরে হাতে দাও,
হ্যাঁ হুম, হয়েছে।
ব্যাস নাকি?
এবার ওই যে ওইটা দাও, বেরেস্তাটা দাও।
হুম ব্যাস
এটা
হ্যাঁ
আমি দিয়ে দিচ্ছি। এটা কি বলো তো,
হুম
বাঁধাকপি।
আমিষে পেঁয়াজের দেয়, এটা হচ্ছে বাঁধাকপির, হবে না?
এবার এটা দাও, দু চামচ।
দোকানে সবই দিয়ে দিয়ে একটু দিয়ে ইয়ে করে দেয়, ওই যে বড় হাতা আছে শুধু এইভাবে তোলে।
হয়েছে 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 হয়েছে। লবণ লাগবে কি?
আর কি দেবো এখন? এটা দেবো
দাও, ও তরকারি দাও, তরকারি দাও একটু।
হুম
এক হাতে তরকারি পনির ওগুলো দাও।
ওইরকম দিয়ে আবার
হুম,
লেয়ার
ইয়ে আর
ওগুলাই হবে। হুম, এবার ভাত দিই।
হুম
দাঁড়া, একটা পনির দিই। হুম হুম কাটা যাচ্ছে
হুম,
নিচে। হুম, আর একবার লেয়ারে দেখো তাহলেই হবে, তাই না?
তিন লেয়ারে দিলেই হবে।
দাঁড়া সে সমান করে দাও।
সব দিও না, বেরেস্তাটা দাও। বেরেস্তা এইভাবে বেশিরভাগটা দিয়ে দাও তো, উপরে অল্প।
ব্যাস।
হুম, সব দিয়ে দে।
এই এই ঝান্ডি মুন্ডিগুলোকে আগে হটাই।
এর মধ্যে এর মধ্যে এর মধ্যে আমি মুছে দিচ্ছি, নষ্ট কেন তেল টেলগুলো।
হ্যাঁ, রসগুলো দিয়ে দেবা সব, আর শুধু পনির টনিরগুলো একটু রাখবা পরের বারে দেওয়ার জন্য।
হুম,
রসটা বেশি দিয়ে দাও, হাতে দিয়ে তুলে দাও, গায়ের মধ্যে ভরে যাবে, গড়ায় গড়ায় পড়বে। এবার যে গায়ের মধ্যে লাগে থাকবে, সবই তো পড়েছে।
কড়াই তো মুছতে হবে।
কড়াই কিছুটা দিয়ে দিয়ে মুছে দিচ্ছি।
হুম, দাঁড়া
আবার তুলছিস কেন?
করে দিব।
হয়েছে হয়েছে, ওগুলো হবে, থাক।
হুম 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 না না, ওখানে
এগুলো দিব কড়াই কড়াই
না, ওখানে দিয়ে দাও,
দাও, কড়াই নিব তো।
নিবি বলতে হবে তো, নাহলে তো এটা শেষ।
হুম হুম
ওগুলো দিয়ে দাও কড়াইয়ের মধ্যে।
হুম
হ্যাঁ, এটা নাহলে কড়াই পাতা যাবে
হুম, তুমি মুছে দিয়ে দিও। হ্যাঁ, কড়াই একটা
তুমি সরলে কেমন করে হবে?
সমান করে দাও।
ও বেরেস্তাটা দিয়ে দাও, উপরে একটু ঘি দিয়ে দিও, আর একটু
অবশ্যই।
অল্প অল্প, খুব বেশি নয়,
গরমে।
আর লাগবে না
দিয়ে দেবো।
হুম হুম,
এগুলো কি বলে বেরেস্তা,
বেরেস্তা।
বেশ। তা এবার কোনটা দিয়ে চাপা? একদম এয়ার টাইট। ওই ভাতের হাঁড়িটা দিয়েই তো হবে, ভাতের ওই এটা দিয়ে, এটা দিয়ে।
এই যে এটা দিতে হবে।
এটাই হচ্ছে জিনিস। মাখাও, কারণ লবণ তো ভাতে দেওয়া হয়নি না, তরকারি দিয়ে লবণই লবণ।
বাবা দাঁড়া দুপুরে দানার তরকারি দিয়ে
হুম, হয়ে গেছে, ছেড়ে দাও তো আগে।
দানার তরকারি কি বের করা হয়নি?
ওই তো বের করে।
ও এটা কি আছে নিচে? ও ঘুমটা ঘাটি কত করে পনির।
দুটা করে হবে। হুম, দাও দুটা করে আলু। তুমি সবাইকে আগে দাও না, সবার পাতে পাতে আগে দাও। হ্যাঁ, তারপরে তুলে নেওয়া যাবে ওখান থেকে পনির টনির। হুম,
হ্যাঁ, প্লেটগুলো আগায় দাও কাছে কাছে, তোমার কাছে যেটা আছে সেটা আগায় দাও।
মটরশুঁটি দেওয়া যায়।
কালকে চিড়ার পুষ্পাঞ্জলি করবো চিড়া।
হ্যাঁ, ঠাকুরকে ভোগ দিও, দেওয়া যাবে না।